আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ফ্রেন্ড, আমরা সূক্ষ্ম শক্তির ঔষধ সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানবো এবং শুনবো। আসলে আমরা অধিকাংশ চিকিৎসক আমরা যে সমস্ত মাত্রা বা শক্তি ইউজ করি, most of the doctor are use it unscientific way. আমরা বিজ্ঞানসম্মত উপায়ে কিন্তু আসলে প্রয়োগ করি না, কিন্তু আমাদের দেহ হচ্ছে প্রকৃতির উপর নির্ভরশীল। দেহ হচ্ছে প্রকৃতির উপর নির্ভরশীল। এই দেহ সূক্ষ্ম মাত্রায়কে সে বেশি সাড়া যোগায়। সূক্ষ্ম মাত্রার ঔষধ সে একেবারে নীরবভাবে কোনো রকম কষ্ট ছাড়াই সে নিজে গ্রহণ করে এবং সে শরীরের মধ্যে সাড়া যোগাতে সাহায্য করে সূক্ষ্ম শক্তি। আমরা অনেকে স্থূল মাত্রায় ব্যবহার করি। আমরা সূক্ষ্ম শক্তি, যেমন আমি একটা পেশেন্টকে ওষুধ দেই, দেখা যায় অনেক সময় বলে একটা গ্লোবিউজ এক জগ পানিতে দিয়ে ওর থেকে এক চামচ। আসলে এটা কতটা যুক্তিসঙ্গত? আমরা যদি একটু দিকে তাকাই ফিচারের দিকে, তাহলে আমি নিজেও যেটা ব্যবহার করি 30 শক্তির ওষুধ মনে করেন, 30 শক্তির ওষুধ sentisemol. আর আমরা কিছু কিছু ডাক্তার ব্যবহার করি 50 সহস্রতমিক 50 ml, LM, sorry LM, 50 LM বা LM potency. আমরা এই দুটোর সাথে সবাই পরিচিত, মানে প্রথমটার সাথে পরিচিত যে 30 শক্তি, 200 শক্তি, 1M, 10M, 50M same ঔষধ আমরা ব্যবহার করি। এই যে পদ্ধতিটি আমরা ব্যবহার করি এটাকে বলা হয় sentisemol পদ্ধতি। sentisemol পদ্ধতিতে আমরা ওষুধটা প্রয়োগ করি। আর আমরা যেটা 50 মিলিসিমাল বা LM potency ব্যবহার করি, এটা অত্যন্ত সূক্ষ্ম। এই দুই সূক্ষ্মের মধ্যে পার্থক্যটা কি?
দুই সূক্ষ্মর মধ্যে পার্থক্য যদি আমরা করতে যাই, সেক্ষেত্রে আমরা পার্থক্য পাই, আমরা 30, 200, 1M, 10M, 15 CM, এই যেইগুলো মেডিসিন ব্যবহার করি এইগুলো মেডিসিনকে বলা হয় sentisemol. এতে কি থাকে? এতে থাকে এক ফোঁটা ঔষধ, এক ফোঁটা ওষুধ ঔষধ, 100 ফোঁটা পানি অথবা অ্যালকোহল অথবা সুরাসার, আপনি যেটা দিয়ে ওষুধ মিশান, তাহলে 1:100, অর্থাৎ এক ফোঁটা ঔষধ সাথে 100 ফোঁটা পানি, আমি পানিতেই ধরে নিলাম ডিস্টিল ওয়াটার, তাহলে এক ফোঁটা ঔষধের সাথে মিশাতে হবে 100 ফোঁটা পানি, sentisemol এই কায়দায় মেডিসিনটা তৈরি করা, অর্থাৎ এক ফোঁটা মূল ওষুধ, 100 ফোঁটা আপনার অ্যালকোহল। এবারে আমরা আসি 50 LM, অর্থাৎ 50 মিলিসিমাল ওষুধটা কি সিস্টেমে তৈরি হয়, কত সূক্ষ্ম মাত্রায় দেখেন, বলতেছে যত সূক্ষ্ম মাত্রায় হবে হোমিও ঔষধ অর্গানন অফ মেডিসিন আমাদেরকে সতর্ক করে দিচ্ছে যে হোমিও ঔষধ যতই লঘু করা হয়, যতটা পাতলা করা হয়, ততই সে শক্তিশালী ভূমিকা পালন করতে বাধ্য হয়, এবং সে যতই হালকা করা হয় ততই সে শরীরের সাথে সজোরে কথা বলতে বাধ্য হয়, সজোরে কথা বলে এবং সে আলোড়ন সৃষ্টি করে, যেটা নীরবে নিভৃতে মানব দেহ থেকে রোগটা সমূলে নির্মূল করে। এখন আমি কেন অত সূক্ষ্ম দেই, যেহেতু আমি এই মেডিসিনটা sentisemol মেডিসিন ব্যবহার করি, আমার উচিত ছিল এলএম পটেন্সি ব্যবহার করা, বা এলএম পটেন্সির সুবিধা হলো এলএম পটেন্সির নীরবে কোনোরকম বৃদ্ধি, অধিকাংশ ক্ষেত্রে কোনো রকম বৃদ্ধি, কোনো রকম রোগীকে কষ্ট ছাড়াই সে রোগটাকে সমূলে নির্মূল করতে পারে। কিন্তু আমি অ্যাভেলেবেল না পাওয়ার কারণে সাতক্ষীরাতে আমি এটা ব্যবহারই করি না, কিন্তু আমি সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করি। কারণ 50 মিলিসিমাল ওষুধের মধ্যে কি আছে দেখেন, 1:50,000, 1:50,000, এর অনুপাতটা কি 1:50,000, এক ফোঁটা ঔষধ 50,000 ফোঁটা পানি। মনে করেন এক চামচ ঔষধ 50,000 চামচ। আপনি সোজা কিছু একটা মনে করলেন, খুব সহজ কিছু মনে করলেন, এক চামচ পানি 50,000 চামচ, সরি এক চামচ ঔষধ 50,000 চামচ পানি, এই বা অ্যালকোহল, এটা দিয়ে 50 মিলিসিমাল বা সহস্রতমিক ওষুধ রীতির ওষুধটা তৈরি হয়। এখন আমি যেহেতু sentisemol পদ্ধতি ব্যবহার করি, শততমিক রীতি, আমরা যেটা এটা পেয়ে থাকি সচরাচর, এই যে মানে 100 ml 30 ml শিশিতে যেটা আমরা পেয়ে থাকি 1 আউন্সের শিশিতে, এটাই আমি ব্যবহার করি। এখন আমি পেশেন্টকে অনলি অনেক ক্ষেত্রে যাদের সাসেবিলিটি বেশি, সংবেদনশীলতা বেশি, যে সমস্ত পেশেন্টের যারা সহজে কষ্ট পায়, সহজে দুর্বল হয়, একটু বাতাস, একটু পানি, একটু আগুনের সংস্পর্শে তারা অসুস্থ হয়ে পড়ে, এমন পেশেন্টের ক্ষেত্রে আমি একটা গোলবিউজ, ছোট্ট একটা মিষ্টি গুটি এক জগ পানিতে দিয়ে ফাইন করে আলোড়ন সৃষ্টি করে ওর থেকে 3 চামচ সেবন করতে দেয়। এরপরেও কি অনেকে বলতে পারেন স্যার এত সূক্ষ্ম মাত্রা ব্যবহার করলে কি আপনার পেশেন্টের ভালো কাজ দিবে? আসলে Organon of medicine 160 থিওরিতে বলা হয়েছে হোমিও ঔষধ সদৃশ চিকিৎসা নীতিতে বা সদৃশ ঔষধটি সূক্ষ্ম মাত্রা দ্বারা যতই আপনি ওকে পাতলা করেন বা সূক্ষ্ম করেন বা ছোট করেন, কখনো রোগ শক্তির চাইতে সে সর্বাবস্থা রোগ শক্তির চাইতে সে স্ট্রং হবে। অর্থাৎ আমরা যদি একটুখান দিকে দেখাই, সদৃশ ওষুধের মাত্রা যতই ক্ষুদ্র করা হোক তা কখনো প্রাকৃতিক ব্যাধির চেয়ে দুর্বল হয় না। এই যে 160 এই সূত্রটি আমি মনে করি এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে মানব জাতির জন্য একটি গিফট, এটা একটা উপহার। আল্লাহ তাআলা পবিত্র মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, মাতা আল্লাকুম ওয়ালি আনামিকুম, আমি তোমাদের প্রত্যেকটা জিনিস তোমাদের প্রয়োজনে আমি সৃষ্টি করেছি। এমনকি বীজগণিতের সূত্র, পাটিগণিতের সূত্র, বিজ্ঞান থিওরি, সবকিছু আল্লাহ তাআলা আমাদের কল্যাণার্থে আমাদের প্রয়োজনে সৃষ্টি করেছেন। প্রকৃতির একটা শাশ্বত নিয়ম হলো, প্রকৃতির শাশ্বত নিয়ম কি দেখেন, যে হোমিও সদৃশ ঔষধ, সদৃশ ঔষধের মাত্রা যতই ক্ষুদ্র করা হোক তা কখনো ঔষধ শক্তির চাইতে স্ট্রং, সরি প্রাকৃতিক ব্যাধির চাইতে স্ট্রং হয়। ওই সূক্ষ্ম মাত্রার কালি তো নেই, ঔষধের মাত্রা যতই ক্ষুদ্র করা হোক, আমি সংক্ষেপে লিখলাম ক্ষুদ্র করা হোক, তা রোগ শক্তি চেয়ে রোগ শক্তির ওষুধের মাত্রা যতই ক্ষুদ্র করা হোক তা রোগ শক্তির চেয়েও শক্তিশালী হয়। আমি সংক্ষেপে লিখলাম, অর্থাৎ সদৃশ ওষুধের মাত্রা যতই ক্ষুদ্র করা হোক তা রোগ শক্তির চেয়ে শক্তিশালী হয়। ও শক্তি হয় না, শক্তিশালী হয়। এটা আমি বলি যে সমগ্র বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এই সূত্রটি আমাদের জন্য একটা উপহার স্বরূপ। প্রকৃত মানবদেহ প্রকৃতির উপর নির্ভরশীল, মানবদেহ বলতে না, প্রাণী মানে প্রকৃতির উপর নির্ভরশীল। আর বিশেষ করে এই প্রকৃতির একটি শাশ্বত বিধান হলো, নিয়ম হলো, ঔষধের মাত্রা যতই ক্ষুদ্র করা হোক রোগ শক্তি চেয়ে শক্তিশালী হয়। 160-তে বলা হয়েছে যে তুমি ঔষধটি যতই ক্ষুদ্র করো, যতই একে লঘু করো, যতই পাতলা করো, যতই পানি মিশিয়ে তুমি এটাকে হালকা করো, এটা কিন্তু সদা সর্ব অবস্থায় রোগ শক্তি চেয়ে দুর্বল হবে, শক্তিশালী হবে। মানে এখানে আমার দুটো জিনিস, একটা হচ্ছে রোগ শক্তি, এই রোগ শক্তি আর ঔষধের শক্তি। আমরা দুটো জিনিস একটু লক্ষ্য করি, একটি হলো রোগ শক্তি, এর অপোজিট যেটা সেটা ঔষধের শক্তি। আমি ঔষধটা যতই পাতলা করি, অর্থাৎ আমি একটি গ্লোবিউল যদি এক গ্লাস পানিতে দেই, দিয়ে রোগীকে সেবন করতে দেই, তবুও ঔষধের শক্তি বেশি হবে। আবার যদি আমি মনে করি যে না, আমি একটি গ্লোবিউল অর্থাৎ ছোট্ট একটা মিষ্টি গুটি, ছোট্ট একটা মিষ্টি গুটি আমি এক জগ পানিতে দেব, দিয়ে রুগীকে ওতে আলোড়ন সৃষ্টি রুগীকে এক চামচ সেবন করাবো, তবু কিন্তু রোগ শক্তি থাকবে দুর্বল, ওষুধের শক্তি থাকবে স্ট্রং, অর্থাৎ যতই সূক্ষ্ম করা হোক। আমি এবার বললাম যে স্যার না, অনেকে প্রশ্ন করতে পারেন, স্যার না আমি এটা মানি না, আমি এক কলস পানিতে একটা ছোট্ট একটা মিষ্টি গুটি দেব, দেওয়ার পরে ওর থেকে আলাদা সৃষ্টি করে আমি এক চামচ সেবন করব, তবু কি আমার রোগ শক্তি সেই ওষুধের শক্তি বাড়বে? অবশ্যই, কারণ এটা হচ্ছে প্রকৃতির একটা শাশ্বত নিয়ম, আল্লাহ তাআলার একটা মানে আমাদের প্রতি একটা গিফট, উপহার। এবার আমি আসি না, কেউ যদি বলতে চান স্যার এটা হবে না, আমি চাচ্ছি যে এক কলস পানি, 5 কলস পানি নেব বা 100 লিটার পানি নেব, 100 লিটার পানিতে আমি একটা ছোট্টটা মিষ্টি গুটি দেব, তখন কি আমার ওষুধে কাজ দেবে? প্রশ্নটা যদি এই হয় যে আপনাকে ওষুধে কাজ দেবে, উত্তরটা হলো শুধু কাজ দিবে না, ও স্ট্রং হবে, ও আপনার জোরে সোরে শরীরের সাথে আরো বেশি কথা বলবে, মানে সে আরো জোরে সোরে শরীর থেকে রোগটা সমূলে নির্মূল করবে কোনো রকম কষ্ট ছাড়াই। তাহলে ক্ষুদ্র করে সদা সর্ব অবস্থায় আমাদের রোগ শক্তি দুর্বল, ওষুধ শক্তি স্ট্রং। দেখেন আমরা বিজ্ঞান থিওরি আমাদের কি বলে, যখন আমরা একটা ছোট মিষ্টি গুটি এক জগ পানিতে বা এক কলস পানি বা এক জগ পানিতে দিচ্ছি, তখন এটা খালি চোখে দেখা যায় না, বিজ্ঞান যেটা প্রমাণ করতে পারেনি, কিন্তু এর মধ্যে রেডিও সিগন্যাল তৈরি হয়। যে সিগন্যালটা তৈরি হয় ওই সিগন্যালটার নাম হলো রেডিও সিগন্যাল, যার দৃশ্যমান কিছুই থাকে না কিন্তু শক্তিশালী হয়, যার অবশিষ্ট কিছুই থাকে না, শুধুমাত্র সিগন্যাল থাকে, শুধু অবশিষ্ট থাকে তার পাওয়ার, সে কোনো অস্তিত্ব থাকে না, অস্তিত্ব থাকে না, রেডিও সিগন্যাল অর্থাৎ অস্তিত্ব থাকে না, কিন্তু ব্যাপক শক্তিশালী হয়, ব্যাপক শক্তিশালী হয়। আমরা যদি পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের দিকে তাকাই, সেখানেও আল্লাহ তাআলা পবিত্র মহাগ্রন্থ আল কোরআনে উল্লেখ করেছেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা, তুমি যদি অণু পরমাণু পরিমাণ মন্দ কাজ করো, আবার এটা যদি সাগর মহাসাগরের তলদেশে অথবা পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন কোনো স্তরে এই সূক্ষ্ম কণা লুকিয়ে রাখো, তবু আমি এটার বিচার করব এবং এটার প্রতিফল তোমাকে গ্রহণ করতেই হবে। এবার তাহলে আল্লাহ তাআলা বলছেন কি, যেটা বলছেন যে কখনো ভালো কাজ অথবা মন্দ কাজ কখনো হারিয়ে যায় না, তাই সে যত ছোট হোক অথবা যত ক্ষুদ্র ক্ষুদ্র কণা পরিমাণ হোক, সেটা চাই ভালো হোক কাজ হোক অথবা মন্দ কাজ হোক, কখনো হারিয়ে যায় না। এবার পদার্থ বিজ্ঞান আমাদেরকে থিওরি দিচ্ছে শক্তির মৃত্যু নেই, শক্তির মৃত্যু নেই। একটা শক্তি শুধু পরিবর্তন পরিবর্তন রূপান্তর হতে পারে, বাট শক্তির কিন্তু মৃত্যু নেই। এখন কেমন মৃত্যু নেই? যদি আমরা খাবার গ্রহণ করছি, ওই খাবার বর্জ্য আকারে জমিতে যাচ্ছে, ওটা আবার সারে পরিণত হচ্ছে, ওই সার আবার গাছ গ্রহণ করতেছে, ওই গাছ ফুল দেয়, ফল দেয়, ওই ফল আমরা আবার খাই। তাহলে শক্তির মৃত্যু নেই, শক্তির কোনোদিন মৃত্যু হয় না। যদি আমি মনে করেন এক ব্যারেল বা এক ট্যাঙ্কি পানির ভিতরে একটি ছোট্ট মিষ্টি বড়ি দেই, এটা একটা পাওয়ার আছে, রেডিও সিগন্যালের মাধ্যমে যে পাওয়ারটা তৈরি হয়, এই পাওয়ারটা কোথায় গেল? এই পাওয়ারটা তো কখনো হারাবে না। পবিত্র মহাগ্রন্থ আল কোরআন বলছে যে শক্তি কখনো হারায় না, ভালো কাজ কখনো হারায় না, কখনো মন্দ কাজ কখনো হারায় না। আর এর সুরে সুর মিলিয়ে আধুনিক বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান আমাদেরকে বলছে যে শক্তির কোনোদিন মৃত্যু হয় না। শক্তি শক্তি, সে শুধু হয়তো পরিবর্তন হতে পারে, আমার চোখের সামনে থেকে লুকিয়ে যেতে পারে, কিন্তু সে হয়তো অদৃশ্য হয়ে যেতে পারে, কিন্তু তার ছোপ, তার পাওয়ার থেকেই যায়। আমরা হিরোশিমা নাগাসাকির গল্প জানি। সেই প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোমাগুলো ফেলা হয়েছিল, এখনো ওই অঞ্চলের মানে বাচ্চাগুলো বিকলাঙ্গ হয়। তাহলে আমরা যদি এখন বিজ্ঞান প্রমাণ করে যে হিরোশিমা নাগাসাকির সেই অস্তিত্ব তো নাই, দৃশ্যমান নাই, কিন্তু কি আছে ওখানে একটা রেডিও ম্যাগনেট আছে, যেটা খালি চোখে দেখা যাবে না, কিন্তু সে ভীষণ শক্তিশালী। আমরা করোনা ভাইরাস আমরা কি খালি চোখে দেখতে পেয়েছিলাম? হাজার হাজার মানুষ পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছিল করোনা ভাইরাসের কারণে। কোথা থেকে আসলো? খালি চোখে তো দেখা যায় না, কোথায় থাকে, কিভাবে থাকে, এটা তো কোনো কল্পনাও আসে না। তাহলে সূক্ষ্ম জিনিস পাওয়ারফুল বেশি, সূক্ষ্ম জিনিস পাওয়ারফুল বেশি, এবং যতই সূক্ষ্ম আপনি, তাহলে আমরা বুঝলাম এক জগ পানিতে যদি আমি অনলি ওয়ান গ্লোবিউস, একটি মিষ্টি গুটি দেই, মিষ্টি বড়ি দেই, এবং সেটা যদি আলোড়ন সৃষ্টি করে, ওর থেকে এক চামচ সেবন করি, তবু সেটা আমার কাজে দেবে। এবং এটা কি হবে, এটা যদি আমরা এত সূক্ষ্ম মাত্রায় সেবন করি, সেটা আমাদের কি হবে, আমরা অ্যাফোরিজম 160-তে আরো একটা মানে ওইটাই বুঝতে পারছি যে সূক্ষ্ম শক্তির ঔষধ যথার্থ ক্ষুদ্রতম মাত্রায় লক্ষণ সদৃশে প্রয়োগ করালে তাতে রোগ বৃদ্ধি প্রদর্শিত হয় না। হ্যাঁ, এখানে আমাদের লাভটা কি, what is benefit use, মানে সো স্মল, খুব সূক্ষ্ম মাত্রায়, খুব ছোট করে আমরা ওষুধটা ব্যবহার করি কেন, পাতলা করে। এটা অর্গানন অফ মেডিসিন বলেন 160, সরি 160 110 ফুটনোটে বলা হয়েছে যে হোমিও ঔষধ হোমিও ঔষধ সাদৃশ্য লক্ষণে সূক্ষ্ম মাত্রায়, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম মাত্রায় প্রয়োগ করলে তাতে রোগীর রোগ বৃদ্ধি প্রদর্শিত হয় না। অর্থাৎ যদি আমি যত সূক্ষ্ম মাত্রায় যাব তাতে ততই বেশি রোগ আর বৃদ্ধি হবে না, রোগ আর সামনে এগোবে না। এই কারণে আমি সূক্ষ্ম মাত্রার ওষুধ ব্যবহার করি। এই জন্য আমরা সূক্ষ্ম মাত্রার ওষুধ ব্যবহারে আমি খুব সেটা সচেতন, এবং আমি প্রত্যেক পেশেন্টকে সূক্ষ্ম মাত্রায় ওষুধ প্রয়োগ করে চেষ্টা করি না, করেই। আমি কখনো স্থূল মাত্রার ওষুধ আগেও ব্যবহার করিনি, এখনো ব্যবহার করি না। তাহলে আমরা সূক্ষ্ম মাত্রায় দেখেন, হোমিওটা বিজ্ঞান। আপনি যদি একসঙ্গে একাধিক ওষুধ ব্যবহার করেন, স্থূল মাত্রায় ব্যবহার করেন, তাহলে আপনি হোমিও ওষুধ, হোমিওকে বিজ্ঞান হিসেবে গ্রহণ করলেন না। কারণ এটা একটা বিজ্ঞান। 200 বছর যার বয়স, একটা কোনো এলোমেলো রুলসের উপরে সে দাঁড়িয়ে নেই, ঠিক সে দাঁড়িয়ে আছে একটা স্ট্রং শক্ত নীতির উপর। বর্তমান যুগে, বর্তমান বিশ্বে আমরা যদি দেখি, সেক্ষেত্রে আমরা বলবো যে homeopath তার নিজের পায়ে দাঁড়িয়ে বিশ্বকে নীরবে জয় করতে চলেছে, বিশ্বকে নীরবে জয় করতে চলেছে। হোমিওপ্যাথি সেই গতানুগতিক ডাক্তার আর খুব কম, নেই বললেও চলে। এখন হোমিওপ্যাথি এসেছে শিক্ষিতদের হাতে, হোমিওপ্যাথি এসেছে মেধাবীদের হাতে, গবেষকদের হাতে। এই জন্য এটা সুপরিকল্পিত প্রত্যেকটা নিয়ম নীতি আছে, শাস্ত্র নীতি আছে। আপনি যখনই শাস্ত্র নীতির বাইরে যাবেন তখন আপনি বিপদগামী হবেন, আপনি সূত্রের সাথে মিলাতে না পেরে আপনি হোঁচট খাবেন, আপনাকে ফিরে আসতে হবে। একটা সময় আপনি হোমিওপ্যাথিকে একবার মন থেকে ঘৃণা করে এর থেকে বের হয়ে আসতে বাধ্য হবেন। তাই আজ থেকে আমরা বিজ্ঞান পড়ি, জীবন গড়ি, হোমিওপ্যাথি শিখি হোমিওপ্যাথির আইকন দিয়ে। আমরা হোমিওপ্যাথি কখনো অ্যালোপ্যাথির আইকন দিয়ে শিখবো না, আমরা আমাদের স্টাইলে হোমিওপ্যাথির আইকনে হোমিওপ্যাথি শিখবো। তাহলে দেখবেন বিজ্ঞান ঠিকই তার জায়গায় ফিরে যায়, বিজ্ঞান ঠিকই আমাদের আলোর পথ দেখাবে। নতুবা আমরা যদি গতানুগতিক চিকিৎসা করি, প্রথম যারা মেধাবী আছেন, যারা আপনারা নবীন চিকিৎসক আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যেন আপনাদের জীবন বিজ্ঞানময় জীবন হয়। আজকের ক্লাসটা যেন আপনাদের জীবন গড়ার ক্লাস হিসাবে নেন। আমরা দেখছি সাফল্য, সাফল্য কিন্তু একদিনই হয় না। যে ব্যক্তি সাফল্য অর্জন করেছেন ওই ব্যক্তির কাছে যদি আমরা শুনি তাহলে আমরা একটা জিনিস পাবো, সেটা কি? যে সাফল্যের মুখ দেখতে যে তাকে অনেকবার অকৃতকার্য হতে হয়েছে, অনেকবার মানুষের দ্বার থেকে ফিরে আসতে হয়েছে, তাকে অনেকবার মানুষের বড় কথা শুনতে হয়েছে, অবশেষে যে হাল ছাড়িনি, নাগাল ছাড়িনি, সুশৃঙ্খলা ব্যবস্থাপনায় আবার নতুন করে সেজে নতুন অভিজ্ঞতা নিয়ে সে সামনের দিকে অগ্রসর হয়েছে, সেই কিন্তু সফল কাম হয়েছে। তবে যারা ক্লাস মনোযোগ দেন না, আমার কথা হচ্ছে যেটা বলবো যে ওই ব্যক্তি শেখে যে মনোযোগ দিয়ে শোনে, আর যে মনোযোগ দিয়ে শোনে সেই বেশি শেখে, আর যে বেশি শেখে সেই সামনের দিকে এগিয়ে যায়, আর যে সামনের দিকে এগিয়ে যায় সেই কৃতকার্য হয়। পবিত্র কোরআনে একটা আয়াত আমার মনে পড়ে যাচ্ছে, লাউ কুন্না আলাম ইয়াতি নাজির ক্বালু বালা কদ জা নাজির ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না। এই আয়াতটা হচ্ছে ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ ওয়া নাকিলু। আমরা যদি মনোযোগ দিয়ে শুনতাম এবং গভীরভাবে চিন্তা করতাম তাহলে আমরা বিপদগামী হতাম না। তাহলে আপনাকে একটা জিনিস মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে, মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে, সেটা নিয়ে গবেষণা করতে হবে এবং সময় সুযোগ পাইলে সেটা প্রয়োগ করতে হবে। আপনি প্রয়োগ করতে পারলেন না, অনেক সূত্র জানেন, একটা সময় এই সূত্র হারিয়ে যাবে, এই সূত্র আপনার হৃদয় পট থেকে সরে যাবে, আপনি আর খুঁজে পাবেন না। এই জন্য উচিত হলো আমি যে সূত্রটি, যে থিওরিটি, যে মেডিসিনটি আমি মেমোরাইজ করছি এটাকে আমার বিজ্ঞান ওয়েতে প্রয়োগ করে তার পর্যবেক্ষণ করা, গভীরভাবে পর্যবেক্ষণ করা। আপনাকে পর্যবেক্ষক হতে হবে, আপনাকে রোগীর মনের আয়না হতে হবে। দর্শনে আপনাকে অনেক দার্শনিক ভাব দেখাতে এবং দার্শনিক মনোভাব হতে হবে। ছোট্ট একটা কথা, কিন্তু তার ব্যাখ্যা বিশ্লেষণ আপনাকে অনেক দূর এগিয়ে যেতে হবে। কেন হলো, কি কারণে হলো? আইজাক নিউটন যদি ফলটা, আপেলটা কেন গায়ের উপরে পড়লো এটা না চিন্তা করতেন, তাহলে উনি কি আজকে সফলতা অর্জন করতে পারতেন? কখনো পারতেন না। এই জন্য সফলতার প্রথম পার্ট হচ্ছে মানে স্টাডি। আপনি যতই প্র্যাকটিস করবেন, যতই আপনি মনোযোগ দিয়ে পড়বেন, ততই এগিয়ে যাবেন। আজকের এক পৃষ্ঠা এগিয়ে থাকা মানে আপনার আগামী দিন এক ধাপ এগিয়ে যাওয়া, এক ধাপ এগিয়ে যাওয়া। সফলতা কোথায় খোঁজেন? সফলতা আপনার বইয়ের মধ্যে আছে। আল্লাহকে রাজি খুশি করে বইয়ের পৃষ্ঠা উল্টান, ওইখানে চাবি আছে, ওইখান থেকে চাবি নেন, ওইখান থেকে আপনি অ্যাপ্লাই করেন। এটা আমাদের একটা জাদুর বক্স, এই ব্রেন না, এটা একটা জাদুর বক্স। এই জাদুর বক্সে যত ইনপুট করবেন, যত স্টাডি করি এর ভিতর ঢুকাবেন, ততই আপনি বেশি বেশি জাদু দেখাতে পারবেন। আপনি ম্যাজিশিয়ান। অবশেষে মানুষ বলতে বাধ্য হতে পারে যে are you a magician, আপনি কি একজন জাদুকর? সফলতার পথ অনেক কঠিন, ঘুমাই ঘুমাই সফলতা দেখা যায় না। সফলতা দেখতে গেলে আপনার লাগবে মানে ব্যাপক উদ্দীপনা, প্রেরণা, ব্যাপক মনোযোগ। আমরা homeopath, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত আমাদের হাতে, কম খরচে উন্নত চিকিৎসা, ছোট্ট একটা মিষ্টি গুটি বড়িতে মারাত্মক রোগের চিকিৎসা, যেখানে আধুনিক বিজ্ঞান ফেল, যেখানে আধুনিক বিজ্ঞান হাল ছাড়িয়ে দিয়েছে যেটা আর হবে না, তখন আপনার প্রচেষ্টা শুরু। homeopath সেখানেই থমকে দাঁড়ায়, homeopath সেখানে যায় নীরব রেজাল্ট, নীরব সফলতা দেয়। সে অগ্নিঝরা, অগ্নিঝরা অগ্নির মতো, সে ভীষণভাবে আমাদেরকে কি বলে একটা এমন রেজাল্ট দেয় যেটা আমরা সত্যি অবাক হয়ে যাই। তাহলে আমরা স্টাডি করব, আমরা আমাদের জায়গা থেকে, প্রত্যেকের নিজ জায়গা থেকে আমরা ব্যাপকভাবে চেষ্টা করব যে আমরা লেখাপড়া করার জন্য, স্টাডি করার জন্য। এবং আজকে থেকে আমরা সূক্ষ্ম ওষুধ ব্যবহার করব। সূক্ষ্ম ওষুধের ফলাফল তো মানে সবকিছু আমরা জানলাম, বুঝলাম। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দিক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 3:30 তুলে নিয়েছি।